মেহেরপুরের চাঁদবিলে সড়ক দুর্ঘটনায় আহত খোকসা গ্রামের মোনা হাফেজের চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছে। মেহেরপুরের আমজুপিতে সড়ক দুর্ঘটনায় আহত হয়ে চিকিৎসাধীন থাকার চব্বিশ ঘণ্টা পর মোনা হাফেজ এর মৃত্যু হয়েছে। সোমবার রাতে ঢাকার একটি হাসপাতালে মোনা হাফেজের মৃত্যু হয়। মোনা হাফেজে মেহেরপুর সদর উপজেলার খোকসা গ্রামের আলেম শেখের ছেলে। রবিবার রাতে মেহেরপুর সদর উপজেলার চাঁদবিল ইম্প্যাক্ট হাসপাতালের সামনে অকেজো অবস্থায় একটি লাটাহাম্বা পড়েছিল। এ সময় মোনো হাফেজ মোটরসাইকেল যোগে মেহেরপুর থেকে বাড়ি ফেরার সময় অন্ধকারে লাটাহাম্বাটি দেখতে না পেয়ে সজোরে ধাক্কা মারে। এ সময় মোটরসাইকেল আরোহী দুইজন গুরুতর আহত হয়। পরে তাদের উদ্ধার করে মেহেরপুর জেনারেল হাসপাতালে নেওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক দুজনকেই রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার্ড করে। রাজশাহী থেকে পরে ঢাকা নেওয়া হলে রাতে তার মৃত্যু হয়। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.